শামসুল হক নামের এক ব্যক্তি আমার ভিডিওতে একটি কমেন্ট করেছেন। তার কমেন্ট সম্পর্কে কিছু বলবো, কিন্তু তার আগে কমেন্টটা আপনাদেরকে পড়ে শোনাই। আদমকে শয়তান কিভাবে ধরলো, বেহেশতে কিভাবে প্রবেশ করলো, এটার এটা আদি কালাম, এর পেছনে পড়ে কোনো লাভ নাই। সেটার চেয়ে সেটার চাইতে জরুরি আপনি বলুন আপনাকে কিভাবে শয়তান ধরলো আর আপনার ভেতরে কিভাবে প্রবেশ করলো। আর যদি বলেন আমি শয়তান মুক্ত, তাহলে কিভাবে মুক্ত হলেন? এই জবাব দিলে আমি ওটার জবাব আপনাকে দেব। দেখেন ভাই, এখানে আমি কোনো লাভ লসের হিসাব করতে আসিনি, আমি শুধু জানতে চেয়েছি। ইসলাম হচ্ছে পরিপূর্ণ বিধান, অতএব সকল প্রশ্নের উত্তরই এখানে আছে। হয়তো সবাই জানে না, আপনি জানেন না, আমি জানি না, তবে সকল প্রশ্নের উত্তরই ইসলামে আছে। প্রতিটি মানুষের সাথেই শয়তান থাকে, আমার সাথেও আছে। এই শয়তান হতে মুক্ত হওয়াটাই আল্লাহর আদেশ। যে শয়তান থেকে মুক্ত হবে সেই তো জান্নাতে যাবে, কারণ শয়তান সব খারাপ কাজ করে। এখন শয়তান মুক্ত হয়ে জান্নাতে প্রবেশ করে যদি দেখি ওইখানেও শয়তান, তবে বিষয়টা কেমন দাঁড়ালো? আমার প্রশ্নের উত্তর যদি আপনারা দিতে পারেন তাহলে দিবেন, নয়তো আমাকে পাল্টা কোনো প্রশ্ন করবেন না। ভালো থাকবেন, আশা করি আপনি বুঝতে পেরেছেন।